দিনটা ছিল চোদ্দই অক্টোবর। আমরা সকাল সকাল খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। পম্পি, মা, মিমলি তিনজনে যাচ্ছে বোলপুর। আমাদের যুবরাজের বার্থডে, একটা বিয়ে, রানার মেয়ের অন্নপ্রাশন, অনেক কিছু প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। আর তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে মাও চলে যাচ্ছিল, মাকে দিয়ে আসতে হতো। তো এখান থেকে আজকের ব্লগটাকে শুরু করলাম। Welcome to Sen Session.
তো এখানে হয়ে গেছে মোটামুটি সব রেডি, এবার বাই বাই বলার টাইম। টাটা টাটা টাটা। একে দেখো, এর কোনো ইয়ে নেই, টাটা করার নাম নেই। হুম, সে একটা একটা আগলি। তো দেখি মাকে প্রণামটা করে নি।
সাবধানে থাকিস, ওয়াশিং মেশিনের গুলো মেলে দিচ্ছি।
চল টাটা। হুম হুম টাটা। তো তোমাদের সবাইকে সেনবাবুর ব্লগে welcome. Madam ম্যাডামদের বিদায় জানিয়ে এবার আমি যাচ্ছি ফিরে। তো দু সপ্তাহের জন্য তো কোনো চাপ নেই সেরকম। তো চলো এখন যাওয়া যাক। খুব তাড়াতাড়ি একটা রাইডের প্ল্যান চলছে, সেই জন্য রাইডিং শু, তো এটা কয়েকদিন পরে আনবক্সিং করে দেখাবো। বাড়িতে তো চলে এসেছিলাম অনেকক্ষণই, বাট মন মেজাজ খুব একটা ভালো নেই, ওই জন্য আর খুব একটা ব্লগ করা হয়নি। বাট এসে যেটা করলাম সেটা হচ্ছে, ম্যাডামকে কালকেই বলছিলাম, শুনলে এবার গাল দেবে আমাকে, অ্যানিমেলের একটা টিকিট বুক করে ফেলেছি। দেখলাম যে কম পয়সায় আছে, আর ঘরে বসে বসে বোর হচ্ছি, কি করব। কিন্তু মুশকিলটা হয়ে গেল, অ্যানিমেলটা যদি দেখতে যাই তাহলে আর ক্রিকেট খেলতে যাওয়া হবে না। দেখি কি করা যায়, সমস্ত কিছু নিয়ে যাব, যদি ভালো না লাগে আগে উঠে পালিয়ে চলে আসবো। সাড়ে আটটা থেকে খেলা, দেখি। ব্যাপার যেটা হলো, দশটার সময় ভাত ফাত সব খাওয়া হয়ে গেছে আমাদের সবারই। এবার একটু খিদে খিদে লাগছে, এখন কি খাবো সেটা হচ্ছে ব্যাপার। ও এখানে একটুখানি ভাত আছে, বাট ভাত তো এখন খাবো না, দেখি একটু ডিমের অমলেট করে খাই। ও কালকে এই যে কেকগুলো দিয়ে গেছে, এই কেক হয়ে যাবে। ঘড়ি বলছে এখন সময় পাঁচটা, যেমনটা বললাম যাচ্ছি অ্যানিমেল দেখতে। যদি ভালো না লাগে তাহলে ওখান থেকে সোজা চলে যাবো ক্রিকেট খেলতে। নিয়ে নিয়েছি ক্রিকেটেরও সমস্ত কিছু, এটাতে জুতোটা নেবো। তো চলো বেরোনো যাক। তো বুক মাই শো থেকে একটা কুপন পেয়েছি ওয়াও মোমোর, সেইটা একটু নিয়ে নিই।
অনেকটাই লেট হয়ে গেল এই করতে গিয়ে, দেখি এখন কোথা দিয়ে উঠলো তাই জানি না। মুভি তো শেষ হয়ে গেল, বাট তখন যেটা হয়েছিল মোমোটা নিয়ে নি, তার কারণ লেট হয়ে গিয়েছিল অর্ডার দিয়ে, এখন নিয়ে নেবো। তো ওদের ওখানে চিকেন মোমো শেষ হয়ে গেছে, ওই জন্য টাকা রিফান্ড নিয়ে নিলাম। হয়েছিল মানে তখন লেট হয়ে গিয়েছিল অলরেডি, পাঁচটা চল্লিশ হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি বললাম যে রেখে দাও এখন, আমি যাওয়ার পথে নিয়ে যাবো, বাট এখন গিয়ে দেখছি শেষ, তো ওই জন্য রিফান্ড নিয়ে চলে এলাম। তো চলো এখন বাড়ি যাই। এত বড় মুভি কেউ করে, বাপরে, পাঁচটা চল্লিশে শুরু হয়েছে, এখন নটা চল্লিশ। বাপরে বাপ, চার ঘন্টা, নটা চুয়াল্লিশ এখন। যাই হোক, তো চলো আজকে তো আর খেলতে যাওয়া হলো না, বাড়ি যাই। বাড়ি ফিরে চলে এলাম। খেলার এই সমস্ত ব্যাগ ট্যাগ তো এমনি নিয়ে যাওয়া হলো, খেলা হলো না। কিন্তু মুশকিল যেটা হলো, যেটা মনে হচ্ছে যে ঘরে আর দুধ নেই। আর এখন একটা দুটো দোকান দেখে দেখে এলাম, সেখানেও দুধ পেলাম না। কি করব কি খাবো জানি না, হয় সুইগি করতে হবে মনে হচ্ছে। দেখি, যেমনটা ভেবেছিলাম ঘরে এসে দেখলাম দুধ নেই, ওই জন্য এই যে একটা থালি বুক করেছিলাম, থালি এটাতে আমি ভুল করে রাইস বলে দিয়েছি।
ওই
যাই হোক, রাইস, রাজমা, গোলাপ জামুন মনে হয়, আর এটা হচ্ছে butter chicken.
Good morning Sen Session family. সকাল সকাল সাতটার সময় উঠে পড়েছি, তারপরে অফিস নিয়ে বসে পড়েছি। এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, নটার সময় কাজের দিদি এসেছে, কাজ করছে। তো চলো, ব্যাঙ্গালোরেও কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডাটা নেওয়া যাচ্ছে মানে ফ্যান চালানো যাচ্ছে না, এইরকম ঠান্ডা। কালকে রাতেও ফ্যান চালাইনি। আর কন্টিনিউয়েশনেই ব্লগ হচ্ছে মনে হয়, তার কারণ কালকে যতটুকু শ্যুট হয়েছে পুরো একটা ব্লগ দাঁড়াবে না, অ্যাটলিস্ট দশ মিনিট তো করতে হবে। ওই জন্য আজকের কিছুটা পার্ট করে তারপর কাট। ঘড়ি বলছে পৌনে এগারোটা, এবার করতে হবে ব্রেকফাস্টের ব্যবস্থা। দেখি কি ব্যবস্থা করা যায়। ডিম আছে, পাউরুটি আছে, ডিম পাউরুটি জমে ক্ষীর।
ঘরে বসে বসে বোর হয়ে গেলাম, ওই জন্য এখন একটু বেরোচ্ছি। সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা বাজছে। এদিক ওদিক ঘোরাঘুরি করবো, নিয়ে চলে আসবো। রাতের খাবারও ব্যবস্থা করতে হবে। দুপুরবেলার খাবার তো দেখলাম কিছুই নেই, মানে বানাতে হতো পুরোটাই, বাট অফিসের কাজও ছিল, সেই জন্য ভাত করলাম, একটু দই আনলাম, দই ভাত খেয়ে নিলাম। বাট দইটাকে একটু মশলাদার বানিয়েছিলাম, সেটা তখন আর সময় হয়নি। একটু ওই দইটা এমনি নর্মাল বেটে নুন টুন দিয়ে, তার সঙ্গে তেল দিয়ে, তাতে হালকা পেঁয়াজ অল্প একটু, আর লঙ্কা, মানে লঙ্কা বাটা আর কি, সব দিয়ে একটু নেড়ে দইয়ের উপর ফেলে ভালোই লাগলো খেতে। রসুন রসুন ছিল, তো ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগে কিন্তু। দেখি এখন কি করে রাত্রেবেলায়, ফ্রাইডে নাইট বস, একটু তো কিছু উল্টো পাল্টা খেতেই হবে। উল্টো পাল্টা ইন the sense order করে বাইরে থেকে। হয় কালকে যেটা খেলাম সেটারই পরাঠা ভার্সনটা খাবো, আর না হলে দেখবো অন্য কিছু, কারণ ভাতটা ঠিক রাত্রেবেলায় সেট হয় না।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার ঘুমোতে যাওয়ার পালা। যদিও ওখানে শুয়ে শুয়ে একবার ঘুম মেরে দিয়েছি। মুভি দেখছিলাম জওয়ান, জওয়ান দেখতে দেখতে নেটফ্লিক্সের একটা সাবস্ক্রিপশন পাওয়া গেছে। যাই হোক, কালকে আছে খেলতে যাওয়া, যদিও সকালবেলায় নেই, সাড়ে বারোটা থেকে আমাদের ম্যাচ। আবারও যাব, আবারও সেই টুয়েলভ ম্যান মানে বারো জনের টিমে আছি, জানি না কি সুযোগ হবে না হবে, বাট যাব ওখানে। সেই জন্য তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি। সাড়ে এগারোটা বাজছে। যাবার সময় তখন বলে গেলাম যে রাইস খাবো না, বাট বিরিয়ানি খেলাম। আসার সময় বেশ একটা দোকান দেখলাম, ওখানে বেশ টেম্পটিং লাগলো বিরিয়ানিটা। ওখানে এমনি ওই রুটি চিকেন এসবই নিতে গিয়েছিলাম, বাট একজন পাশে একজন বিরিয়ানি নিচ্ছিল, তো বেশ দেখে টেম্পটিং লাগলো। আর তার সঙ্গে ডিম ছিল, আলু ছিল, মানে একটু কলকাতা স্টাইল মিক্সড ওই টাইপের আর কি। আর বিরিয়ানির প্রতি তো আমার ভালোবাসা ভাই, আর নিজেকে সামলে রাখতে পারলাম না, না দিয়ে দাও ভাই বিরিয়ানি খাই আজকে। দুদিনের ব্লগ একসঙ্গে কালকে আসছে। কালকে মানে হচ্ছে কি ষোলো তারিখ, আমাদের যুবরাজের জন্মদিন, তো সবাই তোমরা উইশ করো। আর এইদিকে সন্ধেবেলায় যখন ওখানে বসেছিলাম তখন রাজেশ আর মৃদুলা এসেছিল, ওরা ওদের পুচকুটার অন্নপ্রাশন, অন্নপ্রাশন মনে হয় কালকে হয়ে গেছে, বাট ওই খাওয়া দাওয়া এই সমস্ত যে ব্যাপারটা ওইটা রবিবার, রবিবারের প্ল্যান সেট মোটামুটি। তো চলো এবার আজকের ব্লগটাকে এন্ড করতে হবে, আর যদি যতক্ষণ না এন্ড করবো ততক্ষণ তো কালকে ব্লগ শুরু হবে না। পম্পিরে দিয়ে কিন্তু খুব চিন্তা, আমি যে লেদার বলে ক্রিকেট খেলা শুরু করেছি, কি দরকার আছে এদিক ওদিক লেগে যেতে পারে, যতটা সেফলি খেলা যায় আর কি। তো ক্রিকেট মানে সেই ছোটোবেলা থেকে পালিয়ে পালিয়ে চলে রাত্রেবেলায় ক্রিকেট খেলতে যেতাম, তারপরে সকালবেলা ভোরবেলাতে মানে স্কুলের দিনে উঠতে ইচ্ছা করতো না, বাট ছুটির সময় ভোরবেলা পাঁচটার সময় ঘুম ভেঙে যেত, পাঁচটার সময় গিয়ে আমাদের ওই শ্রীনিকেতন যে খেলার মাঠটা আছে ওইখানে আমাদের ক্রিকেট হতো একদম সকাল সকাল। ক্রিকেটের প্রতি একটা আলাদা ইয়ে। যাই হোক, তো চলো এবার ঘুমাতে যাই, আর তার আগে ব্লগটাকে এন্ড করি এই অবধি। যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.